একটা কথা বলি শোনেন, আমি যত দোয়া করি না কেন কোনো দোয়ায় কিন্তু কাজ হবে না, ইল্লাবিল আমল, আমল ছাড়া। আমল যে সে যে পরিমাণ করে গেছে সেই পরিমাণ সে সওয়াব পাবে, সেই পরিমাণ সওয়াবের মাধ্যমে সে যদি নাজাত পায় আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র স্মরণ করি এই কারণে যে একজন ব্যক্তিকে আমরা যদি সঠিকভাবে একটু তার জন্য কিছু কথা বলতে পারি, এই ব্যক্তির মাধ্যমে আরও কিছু ব্যক্তি শিক্ষা পাবে, এই কারণে কিন্তু আমরা এই ব্যবস্থাগুলো করে থাকি। দোয়াটা মূলত এটা নিজের মন থেকে আসে।
আমি খুব ভালো আছি।
জামাতের আমির আসছিল ওদিন দেখাইছিল আপনার সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার খালু আপন।
ও তাই না?
একটা কথা বলি শোনেন, আমি যত দোয়া করি না কেন কোনো দোয়ায় কিন্তু কাজ হবে না, ইল্লাবিল আমল, আমল ছাড়া। আমল যে সে যে পরিমাণ করে গেছে সেই পরিমাণ সে সওয়াব পাবে, সেই পরিমাণ সওয়াবের মাধ্যমে সে যদি নাজাত পায় আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র স্মরণ করি এই কারণে যে একজন ব্যক্তিকে আমরা যদি সঠিকভাবে একটু তার জন্য কিছু কথা বলতে পারি, এই ব্যক্তির মাধ্যমে আরও কিছু ব্যক্তি শিক্ষা পাবে, এই কারণে কিন্তু আমরা এই ব্যবস্থাগুলো করে থাকি। দোয়াটা মূলত এটা নিজের মন থেকে আসে।
আমি খুব ভালো আছি।
জামাতের আমির আসছিল ওদিন দেখাইছিল আপনার সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার খালু আপন।
ও তাই না?
একটা কথা বলি শোনেন, আমি যত দোয়া করি না কেন কোনো দোয়ায় কিন্তু কাজ হবে না, ইল্লাবিল আমল, আমল ছাড়া। আমল যে সে যে পরিমাণ করে গেছে সেই পরিমাণ সে সওয়াব পাবে, সেই পরিমাণ সওয়াবের মাধ্যমে সে যদি নাজাত পায় আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র স্মরণ করি এই কারণে যে একজন ব্যক্তিকে আমরা যদি সঠিকভাবে একটু তার জন্য কিছু কথা বলতে পারি, এই ব্যক্তির মাধ্যমে আরও কিছু ব্যক্তি শিক্ষা পাবে, এই কারণে কিন্তু আমরা এই ব্যবস্থাগুলো করে থাকি। দোয়াটা মূলত এটা নিজের মন থেকে আসে।
আমি খুব ভালো আছি।
জামাতের আমির আসছিল ওদিন দেখাইছিল আপনার সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার খালু আপন।
ও তাই না?
আমরা একটু দেখি।